আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষে যাদের চার তারিখে কালকে তোমাদের রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, Razu Academy র একেবারে শর্ট suggestion যেটা রয়েছে একদম আসবে, ঠিক আছে। আমি যে প্রশ্নগুলো এখন বলে দিব হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, জাস্ট তোমরা পরীক্ষায় যে প্রশ্নগুলো লিখে আসবা, ঠিক আছে। আর কমন না আসলে অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দিবা, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু একেবারে উত্তরপত্র সহকারে তোমরা কিন্তু suggestion পাবে, বইয়ের কোনো প্রয়োজন নেই। তোমরা জাস্ট মোবাইল দেখে দেখে রাতে পড়াশোনা করে সকালে পরীক্ষা দিবা, দেখবে একদম সব কমন এসে গিয়েছে, ঠিক আছে। তাহলে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যে সাবজেক্টটা রয়েছে এটা তোমাদের চার তারিখে পরীক্ষা রয়েছে, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র। Razu Academy র কাছে তোমরা কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের সকল বিষয়ের কিন্তু উত্তর সহকারে suggestion পাবে। আমরা কিন্তু হিডিংটাই হচ্ছে উত্তর সহকারে suggestion নিলে কোনো ধরনের বই কেনার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এখান থেকে তোমরা বিএস বিএসএস গ্রুপে চলে যাবে, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, শর্ট suggestion, suggestion উত্তর এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন রয়েছে। আমাদের যে শর্ট suggestion ফোল্ডারে ঢুকলে আমরা দুই ধরনের suggestion দিই, একটা শুধু পাস করার জন্য, একটা এ প্লাসের জন্য। সো এখান থেকে তোমরা শুধু আজকে যেহেতু শেষ রাত, তোমরা এ প্লাস suggestion তো কভার করতে পারবে না, আর যারা কভার করতে চাও জাস্ট এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক আছে। বাট আমি তোমাদের রেকমেন্ড করবো জাস্ট এই প্রশ্নগুলো, ক বিভাগের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা জাস্ট এই আসবে লেখাগুলো পড়ে যাবা, ঠিক আছে। দু হাজার একুশ সাল থেকে বর্গের জয় ট অথবা পড়বা, বিশ সাল থেকে এই চারটা প্রশ্ন, উনিশ সাল থেকে এই চারটা আর এই চারটা আটটা প্রশ্ন পড়বা, that's enough. আর খ বিভাগ থেকে তোমরা দুই হাজার একুশ সালের দুই নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন পড়লে একটা কমন পাবো, আট নয় বলে একটা, অর্থাৎ মিনিমাম দুইটা। বিশ সাল থেকে দুই চার ছয় পড়লে একটা, সাত আট নয় পড়লে আর একটা, অর্থাৎ তোমাদের চারটা প্রশ্ন হয়ে গেল, আর বাকি প্রশ্নগুলো প্রয়োজন নাই, ঠিক আছে। খ বিভাগে আর সময় থাকলে তোমরা বাকি প্রশ্নগুলো পড়ে নিবা। আর খ বিভাগ গ বিভাগে রয়েছে মোট পনেরোটা প্রশ্ন, এর মধ্যে তোমরা দশ এগারো বারো পড়লে মিনিমাম একটা, তেরো চোদ্দ পড়লে আরও একটা, ষোলো সতেরো পড়লে আরও একটা, অর্থাৎ একুশ সাল থেকে তোমরা তিনটা প্রশ্ন কমন পাবা, বিশ সাল থেকে বারো চোদ্দ পনেরো পড়লে আর একটা কমন পাবা, উনিশ সাল থেকে একটা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচটা, তোমার পাঁচটা হয়ে গেল পঞ্চাশ মার্ক, ঠিক আছে। আর উত্তরপত্রগুলো জাস্ট আমাদের ব্যাগে আসার পরে suggestion উত্তরের ফোল্ডারে চলে যাবা। এখানে দেখো আমাদের রয়েছে চোদ্দ থেকে বাইশ পর্যন্ত তোমার যে প্রশ্নের উত্তর প্রয়োজন জাস্ট তুমি ওই ফোল্ডারে প্রবেশ করবা, ঠিক আছে। একুশ সালের প্রয়োজন হলে একুশ সালে ক খ গ লেখা আছে, খ বিভাগে যাবা, সবগুলো ডিটেলস রয়েছে। জাস্ট তোমরা যারা suggestion নিবা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দিবা, ঠিক আছে। দেওয়ার পরে তোমরা জাস্ট গুগল ড্রাইভে গিয়ে আর শেয়ার অপশনে তোমরা চলে যাবো গুগল ড্রাইভে, আর এখানে কিন্তু আমাদের suggestion গুলো উত্তর সহকারে তোমরা পেয়ে যাবো, ঠিক আছে। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আর অবশ্যই তোমরা যদি suggestion না নাও জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের এই suggestion টা তোমরা পড়বে, ঠিক আছে। আর নেক্সট suggestion গুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের নতুন ভেরিফাই ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখো, কারণ এখানে তোমরা কিন্তু যাবতীয় আপডেট ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবে ইনশাআল্লাহ।